আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটির টপিকটি হচ্ছে একটি ব্যাকআপ লাইট, যেটি সুপারস্টার কোম্পানির। তো ব্যাকআপ লাইটটি আমার এক ভাই আমাকে দিয়েছে, বললে যে যে দেখো তো এটা ঠিক করা যায় কিনা। তো এটার পার্টসগুলো হচ্ছে আউট অফ মার্কেট, মানে বাইরের কোনো মার্কেটে পাওয়া যায় না। তো আর এটার যে কন্ডিশন আমি আপনাদের দেখাচ্ছি রিমুভ করে, এটা পার্টসের কন্ডিশনটি খুব বাজে। তো কি করা যায়, চলুন পার্টসটাকে রিমুভ করি। তো এখন আমাদের লাইটটি রিমুভ হয়ে গেল। এখন আমি আপনাদের এটার এগেনস্টে যে লাইটটি ব্যবহার করব, এটা হচ্ছে আমার ভালো এইটা। আর হচ্ছে এই সার্কিটটা নষ্ট হয়ে গেছে, ভালো নাই। তো দেখেন এই সার্কিটের এইখানে কিছু সমস্যা, ক্যামেরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এইখানে তিন চার জায়গায়। তো এই পার্টসগুলো খুব ছোট ছোট, তো আশা করি রিপেয়ারিংয়ের অনেক সময় অনেকেই করে, কিন্তু আমি এতটা ভালো জানি না বা রিপেয়ারিংয়ের অপশনে আমি যাইনি। আমি যেটা মনে করেছি যে আমার পার্টস যেহেতু মার্কেটে অ্যাভেলেবেল আছে, এটা আমি ব্যবহার করে দেখেছি ভালোই পার্টসটি। আর এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর আমি যে এলইডিটা নিয়েছি এটার দাম হচ্ছে বিশ টাকা। তো এই পঞ্চাশ বিশে হলো সত্তর টাকা আমার মোট কস্ট এই লাইটটির জন্য। আর এই সার্কিট আর এলইডিটি আমি মানে ব্যবহারের অযোগ্য মনে করি, যার কারণে এটা ইয়ে নেই। শর্টকাট আমার একটি লাইট যদি সত্তর টাকা, আশি টাকা বা একশো টাকার মধ্যে হয়, তো এখানে কিছু আবার আছে এটার সাথে সেট হবে না, তো আমি এটা আঠা দিয়ে এখানে সেট করে নেব, সমস্যা নেই। এখন পার্টসের এসি এবং ডিসি সাইডটি আমি নির্বাচন করব, তো তারপরে আপনাদের কানেকশন করে দেখাবো ইনশাল্লাহ। ব্যাটারিটির কী অবস্থা আমি এখনও জানি না, অনেক দিন ধরে ঘরে ছিল, আশা করি ভালো থাকবে, আবার নাও থাকতে পারে। তো না হলে এই ব্যাটারিটি আবার আমাকে আউট অফ মার্কেট থেকে নিতে হবে। সেই ব্যাটারিগুলোর দাম হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে নব্বই টাকা, আগে হয়তো বা ষাট টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে ছিল, এখন নব্বই টাকাতে পাওয়া যায়। তো আসুন এখন আমরা এটাকে চেক দিব, ব্যাটারিটির কী অবস্থা দেখব, মিটারে কত আসে ইনশাল্লাহ। তারপরে আমরা এটাকে চেক দিচ্ছি।
তো এখন আমার মাল্টিমিটারে দেখব এটাকে আসলে কত দেখায়, ব্যাটারিটার ভোল্টেজ কত আছে। যদি ভোল্টেজ শো করে তাহলে চার্জ আশা করি উঠবে। আর ব্যাটারি শো ছেষট্টি zero point six sixty six zero point sixty six আছে। তো দেখি এটাকে লাগানোর পরে চার্জে দেওয়ার পরে যদি এটা চার্জ নেয় ভালো, না হলে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে আমাকে। ওকে, আমি নেক্সট আপনাদের দেখাচ্ছি। তো এখন হচ্ছে লাইটটি আমরা চেক দিব। দেখেন লাইটটি ইনশাল্লাহ ওকে হয়েছে। আমার ব্যাটারিটা দুর্বল ছিল, আমি চার্জ করে নিয়েছি। তো মাঝখানে কিছু ভিডিও ছিল, ভিডিওটি অনেক লম্বা চড়া হয়ে যাচ্ছে, এমনিতেই ভিডিওটি অনেক বেশি বড় হয়েছে। তো কেউ বিরক্ত মনে করবেন না, ক্ষমা দৃষ্টি দেখবেন। আল্লাহ হাফেজ।